আজ আমরা দেখব সানশাইনের একটা মাল্টিমিটার। এটার মডেল হচ্ছে DT-17N। তো মাল্টিমিটারটা আমি অনেক দিন যাবত ইউজ করতেছি, খুবই ভালো। এটার ভিতরে একটা ব্যাটারি লাগানো আছে, এটা ব্যাটারিটা আগে ইউজ করতে হবে, তারপরে চালু হবে। হ্যাঁ, এটা হলো অফ অবস্থায় আছে, এটা দিলে ওটা কাজ হবে। হ্যাঁ, আর এইভাবে দিলে আবার অফ হবে। আর এই ওয়্যারগুলা, এখানে একটা লোগো আছে, দেখা যাচ্ছে যে ডায়োড, ওমস, তারপরে ভোল্টেজ, HZ। এটার মধ্যে লাল ওয়্যারটা দিতে হবে, আর COM মানে কমনে দিতে হবে কালো ওয়্যারটা। হ্যাঁ, তাহলে এটা মোবাইল কাজের জন্য সব কাজে ইউজ করা যাবে। আচ্ছা ভাই, আমরা দেখি এটা যদি ঘুরাই, যে এখানে আসলো। হ্যাঁ, এখানে আসার পরে যে চিহ্নটা দেখছি, এটা হলো, এই চিহ্নটা হলো আপনার এসি ভোল্ট। হ্যাঁ, ভি, তারপরে একটা চিহ্ন আছে HZ লেখা। হ্যাঁ, এটা হলো এসি ভোল্ট। এসি ভোল্টের কাজ হচ্ছে আপনার ওই কারেন্টের ভোল্ট মাপা। হ্যাঁ, আপনাদের কারেন্ট বাসায় যে কারেন্টগুলো ইউজ করেন, হ্যাঁ, ওই কারেন্টের ভোল্ট মাপা যায় এটা দিয়ে। ওই আপনার এই ওয়্যার দুইটা ফ্লাকের ভিতরে ঢুকালে কত ভোল্টের কারেন্ট সাপ্লাই হচ্ছে ওটা আপনার দেখতে পারবো। এটা কাজ হলো এটা। হ্যাঁ, এসি ভোল্ট। আর তার উপরেরটা হলো, এটা হলো ডিসি ভোল্ট। ডিসি ভোল্টের কাজ হচ্ছে আপনার ডিসি ভোল্ট দিয়ে আমরা মূলত battery connector, charging connector, charging port এগুলা ঠিক করার কাজে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ডিসি ভোল্ট। হ্যাঁ, ডিসি ভোল্ট কাজ করার জন্য আপনার ব্যাটারি ভালো আছে কি না সেটা চেক করতে পারবেন। ডিসি ভোল্টের কাজ হচ্ছে আপনার, আমাদের কাছে এখন আসলে ব্যাটারি নাই, ব্যাটারি থাকলে একটা চেক করে দেখাতে পারতাম। ব্যাটারিটা মূলত 3.7 থেকে 4.2 পর্যন্ত থাকলে আমরা মূলত বুঝি ব্যাটারি ভালো আছে। এর নিচে হলে ব্যাটারিতে চার্জ কম কিংবা ব্যাটারি খারাপ।
তারপরে আমরা টেম্পারেচার, সরি তারপরে আমার ব্যাটারিতে মূলত একটু চার্জ কম, তো এই কারণে বন্ধ হয়ে যাচ্ছে। আর এই যে গোল বলের মতো যেটা দেখাচ্ছে, এই বলটা যেদিকে থাকবে ওটাই কাজ করে মূলত। হ্যাঁ, এমবি লেখা, এটা হলো টেম্পারেচার, ঠিক আছে। তো টেম্পারেচার দেওয়া আমাদের হিট মাপার জন্য এটা ইউজ করা হয়। হ্যাঁ, টেম্পারেচার যেমন আমরা হট গান ইউজ করি, হট গানটা কত টেম্পারেচার দিচ্ছে সেটা আমরা পরিমাপ করতে পারবো, ঠিক আছে। পরিমাপ করার জন্য এটা আলাদা একটা এই ওয়্যার দেওয়া পরিমাপ করা যাবে না। হ্যাঁ, ওটা আলাদা একটা ওয়্যার আছে, ওটা দিয়ে পরিমাপ করতে পারবো। আলাদা ওয়্যারটা নতুন যখন মাল্টিমিটারটা কিনবেন তখন ওটার সাথে দেওয়া থাকে, ওটা একটা থাকে। হ্যাঁ, ওটা দিয়ে আপনার টেম্পারেচারটা মাপা যায়। ওটা দিয়ে টেম্পারেচার মাপা যায়, ঠিক আছে। আমরা মূলত অনেক কিছু টেম্পারেচার মাপতে পারি এটা দিয়ে। আচ্ছা ঠিক আছে, এরপরে আপনার বাজার মোড। হ্যাঁ, মূলত আমরা যারা মোবাইলের কাজ করি এই বাজার মোডটা দিয়ে আমরা ম্যাক্সিমাম কাজ করে থাকি। হ্যাঁ, বাজার মোডের অনেক কাজ আছে, ঠিক আছে। এটার মধ্যে আপনার ওই সিলেক্টের অপশনে বাটনে ক্লিক করলে বিপ মোড আসবে, ডায়োড মোড আসবে, এনএফ মোড আসবে, এগুলো সবগুলা কাজ আমি বলে দিচ্ছি। হ্যাঁ, ওম মোডে মূলত আপনার আমাদের যেই মোবাইলের মাদারবোর্ডের রেজিস্টর থাকে এগুলা পরিমাপ করা যায়। হ্যাঁ, পরিমাপ করার ক্ষেত্রে ওম মোড আছে, মেগা ওম মোড, এটার মধ্যে পরিমাপ করা যায়। তারপরে এই রেঞ্জে যাওয়ার পরে এটা আবার চেঞ্জ করা যায়। হ্যাঁ, শুধু ওম মোড, এটা কিলো ওম মোড। আর এটা হলো মেগা ওম মোড, ঠিক আছে। এগুলো রেঞ্জ দিয়ে এই বাটন দিয়ে আপনার পরিমাপ করতে পারবেন চেঞ্জ করে করে। হ্যাঁ, আর এই যে হোল যে একটা বাটন আছে, এটা দিয়ে আপনার মূলত হোল করে রাখলে লাইটটা জ্বলবে ডিসপ্লে, তখন অন্ধকারও কাজ করা যাবে। হ্যাঁ, এটা মূলত চার্জ অনেক বেশি খায়, তো দরকার নেই, আমাদের লাইট আছে, এভাবে দেখা যায়। তাহলে হোম মোডটা আমরা দেখলাম, সিলেক্ট বাটনের চাপ দিলে বিপ মোডে আসলো। হ্যাঁ, বিপ মোডের কাজ আসলে অনেক। বিপ মোড থেকে আসলে সেম লাইন যেমন দিলে বিপ হবে, সেম লাইন যেমন যে কোনো একটা ওয়্যার যে কোনো সেম লাইনে যদি আমরা ওয়্যার দুটো ধরি তাহলে বিপ করবে। তারপরে মূলত স্পিকার চেক করা যায়, স্পিকার যদি বিপ দেয় তাহলে স্পিকার ভালো, আর যদি বিপ না দেয় তাহলে স্পিকার খারাপ। স্পিকার চেক করা ছাড়াও আরও অনেক কিছু চেক করা যায়। আবার দেখতেছেন যে এই বিপ মোডের সাথে একটা ওম মোড আছে, ওম একটা লোগো আছে। হ্যাঁ, এই ওম লোগো মানে বিপের সাথে যেই রিডিংটা দেয় এটা হলো ওহম রেঞ্জ, ঠিক আছে, হলো ওহম রেঞ্জ। আচ্ছা, তারপরে সিলেটে চাপ দিলে এটা যে চিহ্নটা আসছে এটা হলো ডাইট মোড। এই ডাইট মোডে যে আমরা মোবাইলের ফুল টেস্টিং করতে পারি। হ্যাঁ, যে কোনো মাদারবোর্ডের মূলত ফুল টেস্টিংয়ের জন্য এই ডায়েট মোডটা। এই মাদারবোর্ডে ব্যাটারি কানেক্টারে ধরলে ওই লাল ওয়্যারটা যদি আমি নেগেটিভে ধরি আর কালোটা পজিটিভ লাইনে ধরি তাহলে আপনার একটা মান দেখাবে। ওই মানটা হলো মানে এক্সাম্পল একটা বলে দিই আপনার, যদি আপনার এমন মান দেখায় যে 350 থেকে 700 এর মধ্যে থাকলে তাহলে মোবাইলটি মনে করবেন ভালো আছে, এর কম বেশি হলে শর্ট থাকতে পারে, বিভিন্ন রেঞ্জে বিভিন্ন শর্ট থাকতে পারে। ওটা আসলে আপনার বুঝে নিতে হবে, ওটা ডিপলি আলোচনা আছে, ওটা এখন এই শর্ট ভিডিওর মধ্যে এত কিছু বলা যায় না, ঠিক আছে। ডায়েট মোডে মূলত ফুল টেস্টিংয়ের জন্য ইউজ করা হয়। হ্যাঁ, তারপরে এনএফ মোড, এনএফ মোড দিয়ে আসলে ক্যাপাসিটার পরিমাপ করা হয়। ক্যাপাসিটারের আসলে ভোল্ট কত এটা দেখার জন্য এনএফ মোড মাপা হয়। ক্যাপাসিটার দুই প্রান্তে যদি ধরি তাহলে যে মূলত ক্যাপাসিটার এই যে এখানে অনেক আছে, অনেক ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটারের দুই প্রান্তে ধরলে মান দেখায়, ওটা হলো ক্যাপাসিটার, বোঝা যায় আসলে কত রেঞ্জের ক্যাপাসিটার, ঠিক আছে। তো বাজার মোডের কাজটা দেখলেন, এই বলটা এই যে এই মোডে দিলাম HZ, হ্যাঁ, এটা মূলত একটা ফ্রিকুয়েন্সি মাপার জন্য, ফ্রিকুয়েন্সি কত পার্সেন্ট ফ্রিকুয়েন্সি আছে এটা মাপার জন্য, যেটা গিগাহার্টজ মানে পার্সেন্টেজ মাপা যায়। এই ফ্রিকুয়েন্সিতে দেওয়ার পরে আপনার এই আপনার HZ percentage এটা দিয়ে আপনারা আবার চেঞ্জ করতে পারবেন, অটো করতে পারবেন, HZ করতে পারবেন, হ্যাঁ, এটার কাজ হলো এটা, ঠিক আছে। তারপরে আপনার এখানে তারপরে মূলত এতে এসি হলো আপনার এসি এম্পিয়ার মাপার জন্য, যেমন ওই এসি এম্পিয়ার বলতে আপনার যেগুলা মানে ব্যাটারি টাইপের পাওয়ার সাপ্লাই মাপা যায়, তারপরে এগুলা এসি মাপার জন্য এটা ইউজ করা হয়। যেমন আমরা পাওয়ার সাপ্লাই এই এম্পিয়ার কত আছে, পাওয়ার সাপ্লাই এম্পিয়ার কত আছে এটা মাপতে পারবো আমরা এটা দিয়ে, ঠিক আছে। কিন্তু বাট এটা মাপার জন্য যখন আমরা পাওয়ার সাপ্লাই এম্পিয়ার মাপবো তখন এই লাল ওয়্যারটা এই যে 10 এতে দিতে হবে, হ্যাঁ, 10 এতে দেওয়ার পরে আমরা ওই কত এম্পিয়ারে মাল পাওয়ার সাপ্লাই আছে, কত এম্পিয়ার, সেটা আমরা ওটা পাওয়ার সাপ্লাইয়ের ভিতরে ঢুকাইলে ওটা বুঝতে পারবো। আর যদি এটা ওই এই এখানে রাখা হয় তাহলে কিন্তু এটা হবে না, হ্যাঁ, চেঞ্জ করে তারপরে নিতে হবে। সো আমরা এটা হলো এসি ভোল্টের এম্পিয়ার মাপার জন্য, হ্যাঁ, এসি ভোল্টের এম্পিয়ার মাপার জন্য।
তারপরেরটা MA মানে হলো আপনার মিলি এম্পিয়ার মাপা, মিলি এম্পিয়ার, MA মানে মিলি এম্পিয়ার, এটাতে মিলি এম্পিয়ার মাপা হয়। মিলি এম্পিয়ার মাপার সময় আপনার ওই লাল ওয়্যারটি এই যে MA UA এই প্লাগের মধ্যে লাল ওয়্যারটা দিতে হবে। হ্যাঁ, দেওয়ার পরে আপনার মিলি এম্পিয়ার মাপতে পারবেন, এছাড়া কিন্তু হবে না, ঠিক আছে। সো এটা মূলত আপনার সিরিজ লাইনগুলো মাপার জন্য এই মিলি এম্পিয়ার এটা ইউজ করা হয়। সিরিজ লাইন মাদারবোর্ডের ভিতরে যে সিরিজ লাইনগুলো আছে এটা মাপার জন্য, ঠিক আছে। আপনি যখন অন্য কাজ করবেন তখন আবার এটা তুইলা এটা জায়গা মতো দিয়ে দিবেন, ঠিক আছে। তো এটার পরে আমরা এই যে NCB মোডে এটা এখানে যদি বলটা রাখি, এটা তো মূলত কারেন্ট চেক করা যায়। হ্যাঁ, মূলত আমার বাসায় কোথায় কোথায় কারেন্টের লাইন আছে যদি আমি এখানে দিই তাহলে বিপ করবে। হ্যাঁ, দেখছেন বিপ করতেছে, এখানে কারেন্ট আছে, এখানে কারেন্ট আছে, যেখানে কারেন্ট নেই ওখানে বাজবে না, ঠিক আছে। তো আমরা যখন আবার একবারে বন্ধ করে দিব, বন্ধ, এটা দিয়ে বন্ধ করা যায়, ঠিক আছে। আসলে এই মাল্টিমিটার আরও অনেক কাজ আছে যেগুলা ভিডিওতে বলা সম্ভব না। ডিসি ভোল্টে ব্যাটারি মাপি, হ্যাঁ, তখন অন্যান্য মাল্টিমিটারগুলা ডিসি ভোল্টের মধ্যে অনেকগুলা মানে ভোল্ট আছে, যেমন আপনার অনেকগুলো ভোল্ট আলাদা আলাদা দেওয়া, যেমন আপনার 20, 200, 2000, 1000, এরকম অনেক আলাদা আলাদা। কিন্তু এটা হলো অটো, এটার মধ্যে দিলে অটো কাজ করবে। হ্যাঁ, কত ভোল্টে আপনি ব্যাটারিটা আছে অটোই কাজ করতে পারবো। এটা আসলে একটু মানে শর্টকাট, তাড়াতাড়ি কাজ করার জন্য এটা বেস্ট। নতুন কিছু কাজ নিয়ে আবার আসবো ইনশাল্লাহ।